অংশগ্রহণ করতে পারিনি, বলছে আজকে অনেকক্ষণ থাকবো। ওখানে ছশো পাঁচ জনের মধ্যে মানে প্রায় প্রায় পৌনে চারশো চারশো শুধু মহিলা। মহিলাদের উল্লেখযোগ্য উপস্থিতি চোখে পড়ার মতো। এখানে নিশ্চয়ই এখানে দেড় হাজার পেরিয়ে গেছে, আমরা জানতে পারবো যে মহিলা কতজন দিচ্ছে। এটা বিশেষ করে বলার, আমরা যেটা আমাদের সবচেয়ে বড় কাজ একটা আমাদের হতে চলে সরকার থেকে, পশ্চিমবঙ্গ সরকার থেকে, পরিবহন দপ্তর থেকে আমরা আজ দেড় বছর পরিশ্রম করে আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে ভাসমান জেটি তৈরি হবে সাত কোটি টাকা ব্যয়, সাত কোটি টাকা ব্যয়ে সোনাখালীতে একটা ভাসমান জেটি তৈরি হবে পরিবহন দপ্তর পশ্চিমবঙ্গ সরকার, এবং একটা বিশ্রামাগার তৈরি হবে, যাত্রী শেড হবে এবং তার সঙ্গে স্যানিটেশনের সমস্ত ব্যবস্থা, পুরুষ মহিলা সব আলাদা, সব ব্যবস্থা থাকবে, রাস্তাটাও চওড়া করা হবে। এটা আমরা এই এই বছরেই চব্বিশ সালের জুলাই আগস্টে এটা আমরা সরকার থেকে অনুমোদন পেয়েছি, সেটা আমাদের কাজটা হতে চলেছে। ওই সোনাখালী এই সুন্দরবনের ছোট্ট জেটিঘাটটা আছে, ওটা যেমন আছে থাকবে, কিন্তু এই পরিবহন দপ্তরের এই ভাসমান জেটি সাত কোটি টাকা ব্যয়ে তৈরি হবে এবং সমস্ত রকম ব্যবস্থা এখানে থাকবে। এবং এখান থেকেই গোসাবার বিভিন্ন দ্বীপ দ্বীপান্তরে যাওয়া যাবে। আমাদের কলকাতার থেকে ভ্রমণকারী পর্যটক, আমাদের পশ্চিমবাংলার ভিন জেলার পর্যটকরা আসবে এবং আমাদের ভারত পশ্চিমবাংলার বাইরে আরও যে ভারতবর্ষের অন্যান্য রাজ্য আছে সেখান থেকেও সুন্দরবন পরিদর্শন করার জন্য তারা এখানে আসবে। ফলে এই ভাসমান জেটি হওয়ার পর কিন্তু সোনাখালী বাজারের একটা গুরুত্ব এবং ঐতিহ্য কিন্তু বাড়বে। এখানকার স্থানীয় মানুষের যারা ব্যবসা বাণিজ্য করে এবং যারা চাকরিজীবী ছাত্র ছাত্রী ব্যবসাদার, তাদের তো উপকার হবে। সেই সঙ্গে যারা এখানে আমাদের লোকাল যারা ক্ষুদ্র মাঝারি ব্যবসা করছে তাদের কিন্তু একটা প্রভূত হচ্ছে উন্নতি হবে, পর্যটন ব্যবসাটা বাড়বে এবং জলপথে যাতায়াতের আরও সুযোগ বাড়বে। যেটা আমরা একটা সরকারের একটা প্রজেক্ট আমরা দিয়েছি, এই রাস্তাটা অনেকদিন ধরে এরা বলে আসছে যে আমরা করব। আমরা এটা রাস্তাটা অলরেডি আমরা এবছরে চব্বিশ পঁচিশ সালের আর্থিক বছর এই রাস্তাটা আমরা দিচ্ছি, একদম মোট দিচ্ছি, এটা হবে।